দর্শক যে যেখান থেকে দেখছেন আপনারা দেখুন, ইনাকে চিনতে পারবেন। ইনি হচ্ছেন গঙ্গাপ্রসাদ এবং মোথাবাড়ির ওয়ার্ডের একজন জেলা পরিষদ মেম্বার, যিনার নাম ডাক নাম হচ্ছে বাবু চৌধুরী এবং আসল নাম হচ্ছে সায়েম চৌধুরী। উনি নিজেই ওনার রাস্তার মেরামতির কাজ শুরু করেছেন নিজের এলাকার মধ্যে। অবশেষে উনি নিজেই দেখতে না পেরে এইরকম বেহাল অবস্থা রাস্তার বহুদিন থেকে খারাপ হয়ে আছে। সেটা হচ্ছে আপনার লোকেশনটা জানিয়ে রাখি আপনাদের, সেটা হচ্ছে গঙ্গাপ্রসাদ থেকে শুরু করে রথবাড়ি পর্যন্ত যে রাস্তার বেহাল অবস্থা, সেই রাস্তার কাজ উনি নিজেই কিন্তু নিজের মানে ব্যক্তিগত তহবিল থেকে এবং ব্যক্তিগত খরচ করে উনি কিন্তু রাস্তার কাজ মেরামত করছেন। <clears throat> এইরকম নেতা, কাজের লোক এইরকম জনদরদি আমার মনে হয় না যে আদার্স কোনো দলের মধ্যে আছে।
এবং এইরকম।
তো সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা আমার পক্ষ থেকে, মানে আমার চ্যানেলের পক্ষ থেকে। যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। এইরকম মনের মানুষের, এইরকম কাজের মানুষের আমাদের আগামীতে দরকার।